Mir Mugdho পানির বোতল হাতে যার বলে যাওয়া শেষ কথাগুলো এখনও কানে বাজে সবার। কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের মাঝে পানি বিতরণ করতে যাওয়া মুগ্ধকে শেষ পর্যন্ত বিলিয়ে দিতে হয়েছে নিজের প্রাণ। ঘাতকের নির্মম বুলেট যেন গোটা জাতিকে স্তব্ধ করে দিয়ে কেড়ে নিল তার জীবন। মুগ্ধরে চলে যাওয়া যেন নাড়িয়ে দিয়েছে গোটা একটা জাতির বিবেককে। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও দেখা গেছে বর্বর এ হত্যাকাণ্ড নিয়ে আলোচনা, উদ্বেগ। তার মৃত্যু যেন এক শক্তির প্রতীক হয়ে উঠেছিল মুক্তিকামী গোটা ছাত্র জনতার মাঝে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের এমবিএর শিক্ষার্থী। তবে তিনি পেশায় একজন ফ্রিল্যান্সার। একজন ফ্রিল্যান্সার হিসেবে তার ক্যারিয়ার যে কারো কাছেই ঈর্ষণীয়। মৃত্যুর পূর্বে তিনি জনপ্রিয় মার্কেট প্লেস ফাইবারে এক হাজারেরও অধিক কাজ সম্পন্ন করেছেন, যার সবগুলোতেই তিনি পেয়েছেন সর্বোচ্চ রেটিং। দেশের জন্য তিনি অর্জন করেছেন মূল্যবান বৈদেশিক মুদ্রা। অনেকেই মুগ্ধকে দেশের জন্য একটি জীবন্ত সম্পদ হিসেবে দেখলেও বাস্তবতা আমরা হারিয়ে ফেলেছি মুগ্ধকে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে শুরু থেকেই সরব ছিলেন মুগ্ধ। আঠারোই জুলাই আন্দোলন চলাকালে আন্দোলনরত শিক্ষার্থীদের মাঝে বিস্কুট ও পানি বিতরণ করতে গিয়েছিলেন তিনি ও তার বন্ধু। মুগ্ধর বন্ধু জানান, তারা ওই দিন পানি ও বিস্কুট বিতরণ করতে এসেছিলেন, তবে অনেককে আহত দেখে তাদের পাশের হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন তারা। এক পর্যায়ে পুলিশের ছোড়া টিয়ার শেলে কিছুটা দুর্বল হয়ে রাস্তার ডিভাইডারে বসে পড়েন তারা দুজন। চারদিকে হট্টগোল শুরু হলে উঠে যান মুগ্ধর বন্ধু, কিন্তু তাকিয়ে দেখেন উঠতে পারেনি তার বন্ধু মীর মুগ্ধ। একটি বুলেট এসে গর্ত করে দিয়েছে তার মাথায়। বসা অবস্থায় পড়ে যান তিনি, কিন্তু তার হাতে তখনও ওই পানির বোতল আর বিস্কুটের প্যাকেট। এক মুহূর্তেই যেন থমকে গেল সবকিছু। মীর মুগ্ধ আর কখনোই পানি নিয়ে কাউকে জিজ্ঞেস করতে পারবে না কারো পানি লাগবে কিনা। তবে মুগ্ধের এ চলে যাওয়াটা যতটা না ব্যথিত করেছে জাতিকে, তার চেয়ে বহুগুণ বেশি দ্যুতি ছড়িয়েছে সংগ্রামী ছাত্র জনতার মাঝে। অর্জিত হয়েছে কাঙ্ক্ষিত বিজয়। কিন্তু এত কিছুর মাঝেও প্রশ্ন, আসলেই কি মুক্তি পেল এ জাতি? উনিশশো সাতচল্লিশ, উনসত্তর, একাত্তর, নব্বই, দু হাজার আট এবং সর্বশেষ দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলন। বহুবার বিজয় এসেছে এদেশে, কিন্তু মুক্তি পায়নি এ জাতি। এবারেও কি শাসন ব্যবস্থায় আসবে কোনো পরিবর্তন, নাকি শুধুই শাসকের পরিবর্তন? যদি আবার দেশে গণতন্ত্র আর ভোটাধিকারের বুলি আওড়ে সেই সুযোগ সন্ধানী কোনো শকুনের থাবাই পড়ে, তবে হয়তো ম্লান হয়ে যাবে আবু সাঈদ মুগ্ধদের আত্মত্যাগে অর্জিত এ বিজয়। তখন হয়তো নতুন কোনো জেনারেশনকে আবারও নিজের রক্ত ফেরি করে বেড়াতে হবে, যেমনটি করেছিলেন মুগ্ধ।